Hello everyone, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সময় এখন সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি হচ্ছে আটটা পাঁচ দশের দিকে। তো ফ্রেশ হয়ে চুলটা একটুখানি বেঁধে নিয়েছি। আর সকালবেলা থেকেই জামাই ষষ্ঠীর একদম গরম গরম একটা ব্যাপার, মানে ওয়েদারের কথা বলছি, ওয়েদারটাও বেশ গরম গরম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি হয় জানো তো, মানে প্রত্যেক বছরই জামাইদের কষ্ট দেওয়ার জন্য এই গরমটা দেয়। তুমি কিছু রায় দেবে?
হ্যাঁ, সারা বছর কষ্ট পাও, আবার ষষ্ঠী খেতে এসে প্রকৃতি কষ্ট পাও। আমরা ছেলেরা আমরা
সারা বছর কি কষ্ট পাও?
আমরা অসহায়, আমরা ছেলেরা, একটা ছেলেই বুঝবে একটা ছেলের কষ্ট।
আহারে, তোমরা তোমরাই বরং মানে ভালো। হ্যাঁ, যে মানে যখনই জামাই বাড়ি, মানে জামাইরা যখন শ্বশুর বাড়িতে আসে তখনই খুব সুন্দর করে রেঁধে বেড়ে শাশুড়িরা পরিবেশন করে বা একটু আদর যত্ন করে। আর এই দিনটার কথা বাদই দাও, এই দিনটাতে তো করতেই হয়, কিন্তু প্রত্যেকবারই করে।
তাহলে তাহলে আমাদের তাহলে আমাদের জন্য
কিন্তু আমাদের কে করে ভাই?
তাহলে আমাদের আমার একটা ছেলে হোক, তাহলে আমি আমার বৌমা ষষ্ঠী,
বাবা, গুড গুড গুড।
তাহলে সেটা ভালো হবে, সেটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম,
আগের দিন বৌমা ষষ্ঠী করে নিয়ে তারপরে পরের দিন বলবো যা এবার তুই গিয়ে জামাই ষষ্ঠী খেয়ে আয়।
বাহ বাহ বাহ, গুড গুড।
এটা ভালো না?
হুম হুম, সত্যি কথা তাই না বলো, যে জামাইরা সবসময় শ্বশুর বাড়িতে একটু আদর যত্নেই থাকে, সব সময়, যখনই যাও না কেন। আর ষষ্ঠীর কথা তো নয় বাদই দিলাম, ষষ্ঠীর সময় তো স্পেশাল হয়, কিন্তু সব সময় জামাইরা একটু আদর যত্ন বেশিই পায়। আর কি হবে, আমাদের আর কপালই খারাপ।
কেন সারা বছর যে এত আদর যত্ন করে ঘোরাতে নিয়ে যাওয়া, এখানে নিয়ে যাওয়া, এটা খাওয়ানো ওটা খাওয়ানো সারা বছর, তাহলে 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 আবার বলছো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বর তো খুবই যত্ন করে। হ্যাঁ দেখো তাহলে, যাই হোক, ও এখন এই যে খবর দেখছে, খবর চালিয়েছে। ঘরে লাইটটা বন্ধ করে রেখেছিলাম, কারণ লাইটটা না জ্বললে বেশি গরম লাগে। আর এদিকে মা মনে হয় ওই জিনিসপত্র সব বার করছে, মা মানে রান্নার তোড়জোড় করছে, এদিকে বসে হচ্ছে সব বার করছে, এদিকে রান্না হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা প্রত্যেক সময় দেখা হয় যে মা রান্না করছে। ও ঢাকা রয়েছে, কি রয়েছে দাঁড়াও দেখে বলি। মানে পুঁই শাকের তরকারি। ইস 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 ইস, এই যে এই যে পুঁই শাকের তরকারি করছে চিংড়ি মাছ দিয়ে। তো চাটনি করে ফেলেছে, পুঁই শাকের তরকারি বসিয়েছে, ভাজা টাজা সবকিছু কেটে রেখেছে। তো আজকে বুঝতেই পারছো একটু পাঁচ রকম ভাজা টাজা দিয়ে মাছ মাংস এগুলোই রান্না হবে। আর আজকে রান্না হবে হচ্ছে মটন। খুব রিকোয়েস্ট করেছি আমার বরটাকে যে আজকে একটু প্লিজ একটু মটন খাও, তো বলেছে ঠিক আছে মটন খাবে, কারণ ও যেহেতু পছন্দ করে না, ও সবসময় চিকেন পছন্দ করে। ওই জন্য আমাদের বাড়িতেও তোমরা দেখো যে চিকেনই সবসময় হয়, মটন হয় না, যেহেতু ও খায় না। এবারে একটা বাড়ির মধ্যে নিশ্চয়ই আমার জন্যে মটন আনবো, ওর জন্য চিকেন আনবো, সেটা হয় না। আর আমার তো ভালো লাগে মটন। তো ওকে বলা হয়েছে যে প্লিজ তুমি একটুখানি মটন টেস্ট করো আর খেও, মানে এই ষষ্ঠীর দিনগুলো ওকে জোর করা হয় আর কিছুই না। তো বলছে না ঠিক আছে, তুমিও পছন্দ করো যতক্ষণে মটন খাবো।
এটাই। আর বাইরের ওয়েদারটা অনেকটাই রোদ রোদ ব্যাপার। আর খবরে নিউজে মানে খবরে নিউজে দেখো দুটোই একসাথে বলে দিচ্ছি, মানে নিউজে দেখলাম যে আজকে নাকি যত বেলা বাড়বে তত হচ্ছে গরম বাড়বে। তো এটা তো স্বাভাবিক না, প্রত্যেক বছরই এই সময় মানে এই ষষ্ঠীর দিনগুলোতে জামাইগুলোকে কষ্ট দেওয়া হয় এই গরমে, আম কাঁঠালের একটা পাকা গরম। যাই হোক, মা বিস্কুট দিয়ে গেছে ওই টিভির ওইখানটাতে, আর আমি এখনও বিস্কুট খাইনি। বারবার বলছে বিস্কুট খাইলি না, খেলি না, খেলি না। আমি বলছি না না খাচ্ছি, আগে ব্লগটা শুরু করে নিই। যাই হোক চলো বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগ তো শুরু করে দিয়েছি, আর কি বলবো, চলো দেখতে থাকো। এদিকে সকাল সকাল আমার বরের জন্য খাবার রেডি। এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আলু সেদ্ধ, যেটা আমার বরের খুব ফেভারিট, ওটা থাকলে আর কিছুই লাগে না। আর এখানে রয়েছে মাছ ভাজা। তো চলো এবার ওটা ওকে দিয়ে আসি, ঠিক আছে? কি গো এখনো বসোয়নি?
এই তো হাতটা ধুয়ে আসলে হয়ে যাবে।
হুম ধুয়ে আসো। তো এই যে হো এখানে খেতে বসে গেছে, আর আমি একটুখানি বাটি করে তরকারিটা টেস্ট করবো, কারণ আমার খুব ভালো লাগে মা এরকম ভাবে যখন তরকারি করে না, আমি একটু বাটি করে নিয়ে টেস্ট করি, তারপর মা আর আমি খেয়ে নেবো। কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে?
হুম, ভালো তো। হুম।
তুমি যেটা পছন্দ করো, একটা নিরামিষ টিরামিষ তরকারি, কিন্তু নিরামিষ হয়নি, এর মধ্যে আমিষ ঢুকে গেছে।
না, নিরামিষ নেই।
হ্যাঁ
নিরামিষ তরকারি স্বাদ আলাদা। আমার মাংস আমি তিন বেলা খাবো না, কিন্তু আমি নিরামিষ তরকারি তিন বেলা খেতে পারি। শাক, নিরামিষ তরকারি।
এটা এটা ঠিক, এটা ঠিক, ও খুব পছন্দ করে নিরামিষ তরকারি।
না, তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম
ভালো হয়েছে না? চলো, একদম সব
তরকারিতে যখন গাটি কচু পড়ে না, তার স্বাদই যেন চেঞ্জ হয়ে যায়, ঠিক কি না বলো?
হুম। আমার সাথে সাথে তোমারও ষষ্ঠী খাওয়া হয়ে গেল।
তুমি খাও।
এটা তো ষষ্ঠীর খাবার নয়, ষষ্ঠীর খাবার তোমার খাবার নয়।
এটা না দুপুরবেলা, সকালবেলা।
যাই হোক, আমি যা খাচ্ছি তুমিও তাই খাও, তাহলে আমার সাথে সাথে তোমারও হয়ে যাবে।
আর হ্যাঁ, তোমাদের একটুখানি আমি বলে রাখি, কারণ এটা নিয়ে অনেক কমেন্ট পাস হবে, তো তার জন্যই বলে রাখা যে ষষ্ঠীর দিনে ভাত টাত কেন খাচ্ছ বা কিছু, বা মাছ টাছ কেন খাচ্ছ। তার কারণ হচ্ছে আমাদের এই বাড়িতে ষষ্ঠীর কোনো নিয়ম নেই। আমার ঠাকুমা কোনোদিন করেনি, তো আমার ঠাকুমা তো আমার মা যেহেতু বড় জন, আমি প্রতিবার ব্লগে বলি, তো যেহেতু এখন আমার পরিবারটা অনেকটা বড় হয়েছে, তো তার জন্য ভাবলাম আমি আরও একবার একটু বলে দিই যে আমার ঠাকুমা কোনোদিন আমার মাকেও শিখিয়ে যায়নি, বা যেহেতু আমার ঠাকুমা কোনোদিন করতো না কোনো ষষ্ঠী, তো ওই জন্য আমার মাকেও কোনো ষষ্ঠী দিয়ে যায়নি, তো ওই জন্য আমার মা এই ষষ্ঠীটা করে না। হ্যাঁ এখন হয়তো বলতে পারো যে করলে কিছুই হয় না, হ্যাঁ জানি, কিন্তু কিছু নিয়মকানুন তো থাকে যেগুলো আমার মায়ের পুরো অজানা, তো ওই জন্য আমার মা এগুলো করে না।
আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো, যেটা থাকে সেটা করলে হয়, কিন্তু যেটা নেই সেটা ধরো জোর করে করাটা দরকার নেই। তো যাই হোক, ওই জন্যে মা করে না এই ষষ্ঠী, যেহেতু ঠাকুমা করতো না, তো তার জন্যে। ওই জন্যে আমাদের ষষ্ঠী মানে কি, কোনো ওই পুজো টুজোর যে ষষ্ঠী পুজো করে, বা আজকে যেমন চিড়ে মুড়ি, তারপরে কি খায় যেন, দই চিড়ে মুড়ি আম, এগুলোও তো খায়। তো আমাদের এই বাড়িতে এইসব কিছু না, আমাদের ষষ্ঠী মানে শুধু খাওয়া দাওয়া, দেওয়া থোয়া, এইরকমই, বুঝলে তো, এটাই। যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর আমাদের মতন এরকম নিয়ম কার আছে সেটা জানিও, জানি হয়তো এরকম নিয়ম কারুর নেই, যে সবারই থাকে ষষ্ঠীটা, কিন্তু আমাদের ষষ্ঠীটা নেই। যাই হোক, চলো খেয়ে নিক। আর আমি যাই মায়ের সাথে, মা ওদিকে কি সব কাটা টাটা হচ্ছে, মানে ওই সবজির পেঁয়াজ রসুন এইগুলো ছাড়াচ্ছে, আমি একটুখানি যাবো মায়ের কাছে বসে একটুখানি তরকারি খাবো। আমি একটুখানি বাটি করে নিয়ে নিয়েছি টেস্ট করার জন্যে, আমার তো দারুণ লাগে এইভাবে বাটি করে নিয়ে না ডাঁটা চচ্চড়ি খেতে। বিয়ের আগেও খেতাম, মানে মা দিত এইভাবে বাটির করে, আর বিয়ের পরে তো চলছেই। আর এদিকে মা সব গোছগাছ করছে, পেঁয়াজ রসুন সব কিছু কেটে সব কিছু কেটে টেটে নিচ্ছে, ওদিকে লঙ্কা রয়েছে। তো দুপুরের ওইদিকে রান্নার জোগাড়ও করে রাখছে। কি কি এদিকে আয় বল। আমার মুনু সোনা যেরকম ক্যামেরা অন করলে পালিয়ে যায়, ও তেমনি। দেখো তাহলে, আয় ওদিকে আয়। ওদিকে তো ওর খাওয়া এখনো হয়নি, আর খেতে খেতেই এই যে আম নিয়ে চলে এসেছে।
পুরো তাল সাবা হয়ে গেছে।
ওরে বাবা, একদম পরিষ্কার করে খেয়েছে। এদিকে আম কেটে নিয়ে আসলাম, ও এইভাবে আম কেটে দিলে না খুব ভালো খায়। সকালবেলা মা বললো একটু আম দিয়ে মুড়ি দিয়ে চিড়ে দিয়ে খাও, দই রয়েছে দই দিয়ে খাও। ও বললো না আমি খাবো না, একেবারে ভাতই খাবো। আমাদের এই বাড়িতে আসলে না পরপর খাওয়া চলতেই থাকে।
এই খেয়ে নিলাম, আবার মানে একটু জোগাড়টা চালু হয়ে যাচ্ছে।
না না না, ওই যে ওই যে ওইটা হাত ধুয়ে আসো, হাত ধুয়ে এসে আমটা খেয়ে নাও। চামচ দেবো নাকি? দেবো কাঁটা চামচ? আচ্ছা। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর এখন রান্নাঘরে তো মা সব কিছু কেটে বেটে সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর আমি একটুখানি রান্না করছি। তো আর তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে ও হচ্ছে টিভি দেখছে, আর আমি এই যে রান্নাঘরে। চলো আগে প্রথমে মাছ ভেজে নেব, প্রথমে মাছটাকে ভেজে নেব। তো মা আবার এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে গেল। চলো কি মাছটা? না না ঝাল হবে না। তো আলু ছাড়া মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে একটুখানি ধনেপাতা পড়লে আরও টেস্টটা বেড়ে যেত, তো ধনেপাতা নেই। তো চলো এবার এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ষষ্ঠীর দিনে গরম পড়বে না আর জামাইদের একদম গরমে সেদ্ধ করবে না, তাই কখনো হয়? প্রত্যেক বছর একই নিয়ম। গতকালকে একটু বেশ হাওয়া উঠেছিল, বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভালো লাগছিল। তো ভাবলাম হয়তো ষষ্ঠীর দিনটা বেশ ভালোই যাবে, কিন্তু না, রোদ তো দিতেই হবে। যাই হোক, এদিকে রান্নাটা মানে মাছটা হয়ে গেছে, আর আমি এদিকে মাংসটা বসিয়েছি। আর মা হচ্ছে ডাল ভাজা টাজা এইগুলোও সব করে নেবে। তো যাই হোক, আমি যতটুকু পারছি একটু মাকে হেল্প করার চেষ্টা করছি, একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর মা সব কিছু হচ্ছে বেটে টেটে সব কিছু গুছিয়ে দিয়েছে, তোমাদের তো বললামই। আর আমার বর এখন ঘুমাচ্ছে, কি করবে, কোনো তো কাজ নেই এখন, তো ওই জন্যে এখন একটুখানি ঘুমোচ্ছে। কি বলতো, মানে আমাদের ওইখানটাতে না, মানে এখানে ধরো চারপাশে শুধু বাড়ি টাড়ি, তো তার জন্য হাওয়াটা একটু কম আসে। আর আমাদের ওইদিকে যেহেতু মাঠ ঘাট, তারপরে গাছপালা অনেকটা, তো ওই জন্য না হাওয়াটা বেশ মানে বেশি আসে, তো অসুবিধা হয় না অতটাও। গরম তো অবশ্যই লাগে, কিন্তু অতটাও অসুবিধা হয় না। কিন্তু এখানে একটু গরমটা বেশিই লাগছে, তো আর কি করা যাবে। ওদিকে ফ্যান চালিয়ে শুয়ে রয়েছে, আর আমি এদিকে রান্না করছি। চলো, এই যে মাংস কষানো চলছে। আমি মটন রান্না খুব একটা ভালো পারি না, ঠিক আছে, তো দেখি কতদূর হয়, কারণ আমি তো এই রান্নাটা করি না, তাই না, মাই করে। তো আজকে মাকে বললাম যে মা আমি করি, মানে আমাদের এ বাড়িতে হয়, যেহেতু আমার বাবা পছন্দ করে মটন খেতে, আর আমাদের ও বাড়িতে আমার বর চিকেন খেতে ভালোবাসে, এটাই।
না, তোমার এখন তুমি ঘুমিয়ে পড়েছিলে। তুমি এখন হয়তো ওরা তো
হুম।
মটকা এখন এটা করছো?
হ্যাঁ, স্কুল অফ না সেজন্য।
হ্যাঁ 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 ভালো আছি।
তারপর ভালো আছিস? আছিস কবে?
তিনটে দাও, কালকে এসছি।
থাকবি কদিন?
বাবা এই গরমে একটু ঠান্ডা না খেলে হয়। এই যে কুলপি নিয়ে আস, কুলপি না কি বলে এটাকে, মটকা। মাথায় গামছা দিয়ে দৌড়েছি। তো প্রথমে আমার বরকে আর আমার মাকে এনে দিয়ে গেলাম, এই যে খাচ্ছে, ওর গরম লেগে গেছে।
আমার শেষ,
শেষ? কি শেষ? এটা শেষ না তুমি শেষ?
আমি তো গরমে শেষ আর আমার আইসক্রিমও শেষ।
আর ওদিকে রান্না করতে করতে দৌড়েছি। যেই কাকাটা মানে এই যেই কাকাটার কাছ থেকে নিলাম সেই কাকাটার কাছ থেকে আগে আচার কিনতাম, এখন হচ্ছে কাকা আচার বেচে না, এখন হচ্ছে এই ঠান্ডার জিনিস বিক্রি করে। তো দেখে তো সেই গল্প শুরু করে দিয়েছে, কবে এসছিস কবে এসছিস। তো এই তো ব্যাপার, কি বলতো, মানুষের সাথে ভালো সম্পর্কটা মানে এইভাবেই থাকে, তাই না? কবে দেখা, মানে এখনো পর্যন্ত দেখা হলেও কথা বলে বা এই জিনিসপত্র নেই এটাই। এমনকি জানো মাঝে সাঝে আমাকে ফ্রিতেও আচার দিত, আচার খেতে ভালোবাসি বলে ফ্রিতেও, মানে আমি যদি নেবো না তাও আমাকে ডেকে আচার দেবে এরকম। যাই হোক চলো পরে কথা হচ্ছে, খেয়ে নি একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা, একটু ঠান্ডা ঠান্ডাভাবে খেয়ে নি। তো বন্ধুরা এখানে তো গুছিয়ে দিয়ে দিয়েছি ওকে, এই দেখো একদম বসে পড়েছে বাবু হয়ে। তো চলো কি কি আছে একটু তুমি বলে দেবে, বলো।
এখানে রয়েছে প্রথমে সাদা ভাত, তারপর রয়েছে রুই মাছ ভাজা, তারপর রয়েছে একটা এখানে চিংড়ি দিয়ে একটা রেসিপি, তারপরে এটা রয়েছে কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
হুম হুম একটা তরকারি, কুমড়ো ভাজা,
এখানে রয়েছে ডাল, তারপর রয়েছে মাছের একটা কালিয়া।
এখানে মাছের মুড়ো দেয়া হয়েছে তোমাকে, তুমি মুড়ো খেতে ভালোবাসো বলে একটা মুড়ো দেয়া হয়েছে ওখানে।
আচ্ছা, তারপরে রয়েছে এখানে মাটন, মটনের পরে রয়েছে, হ্যাঁ, তারপর রয়েছে চাটনি, তারপর রয়েছে স্যালাড, তারপর রয়েছে আম, তারপর রয়েছে পাঁচ রকম মিষ্টি, তারপর রয়েছে দই।
মাটনের লাল লাল ঝোল, আর এই যে জল।
আমি যে খাবো আমি কই,
হ্যাঁ কেন তুমি তো এই তো
আমি এই গরমে, হ্যাঁ আমি এই গরমে এত কিছু কি করে খাবো, আমি তো সেই চিন্তা করছি।
পারবা, আস্তে আস্তে অল্প অল্প করে খেয়ে নাও।
সম্ভব?
হুম হুম
কি করে সম্ভব?
পারবে পারবে, আস্তে আস্তে খাও, আমি আছি তো।
এর মধ্যে যে কোনো একটা দুটো রেসিপি দিয়েই শেষ করে দেওয়া যায়, কিন্তু
তারপরে টেনশনে পড়ে গেছো?
টেনশনে পড়ে যাচ্ছি।
চলো একটা একটা করে শুরু করো।
প্রত্যেক বছর এইরকম আমাকে টেনশনে ফেলে দেয় এরা এইভাবে।
তাও তো তোমাকে টেনশনে দেয়,
সেটাই।
ভালোও তো লাগে বলো।
আচ্ছা তাহলে একটা বাটি দাও, আমি এখানে একটা হাতটা ধুয়ে নিই। হ্যাঁ, যদিও একবার ধুয়ে এসেছি, আরেকবার ধুয়ে নিই তাহলে সুবিধা হবে।
হ্যাঁ একটু দাও। হুম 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 দেখো তাহলে এত সুন্দর গুছিয়ে টুছিয়ে দেওয়া হয়েছে, আর ওর নাকি মনে হচ্ছে ইস এক ঝোল ভাত দিয়ে দিলেই ভালো হতো, এত কিছু গুছিয়ে দেওয়ার দরকার কি?
হ্যাঁ, একটা একটা দুটো আইটেমই যথেষ্ট, এনাফ। মানে কি বলতো, এইগুলোকে বলে জামাই আদর, বুঝলে?
হ্যাঁ
এই জন্য জামাইরা বলে যে ষষ্ঠী খেতে যাবে, বুঝলে?
তাও তো লোকে আরো কত কি করে।
হ্যাঁ, অনেকে অনেক কিছু করে, হ্যাঁ সেটা, হ্যাঁ সেটাই,
ওই যে লোকে আরো কত কি করে, আমি তো তাও কিছুই করলাম না। আমার মায়ের প্রত্যেক বছরের ডায়লগ এটা।
না অনেকে করে মোচা ঘন্ট টন্ট লাউ, হ্যাঁ
হ্যাঁ অনেক কিছুই করে।
আরো কিছু করে বলো?
সেই ইয়ে মাছের মাথা দিয়ে ডাল।
তাও তো আমাদের এই বাড়িতে কোনো নিয়ম নেই বলো মা।
হুম, বাপের বাড়িতে, হুম বাপের বাড়িতে
ও মামা, তোমার বাপের বাড়িতে নিয়ম ছিল বলো, কত কিছু নিয়ম ছিল, কত কিছু সার টার দিত, অনেক কিছু করতো।
এটা ভালো
তো এইটা দিয়ে শুরু
চিংড়ি
লেগেছে তরকারিটা
করলাম,
মাছের তরকারিটা তোমার ভালো লেগেছে, ওইটা দিয়ে
দিয়ে খাও।
তাহলে মাছটাকে সরালাম।
খাও। হ্যাঁ
সকালে কিন্তু আলু দিয়ে ভাজা দিয়ে, এই ধর আলু ভাতে দিয়ে মাখিয়ে রুই মাছের ভাজাটা দিয়ে দারুণ খেয়েছিলাম।
হুম
খেয়ে বলো কেমন হয়েছে। ওটা তো মা করেছে, মা ওটা করেছে, ডাল মা করেছে, চাটনি মা করেছে, আমি ভাজাভুজি মা করেছে, আমি শুধু মাছটা আর হচ্ছে মটনটা করেছি।
হ্যাঁ এটা খেয়েছি, এটা দিয়ে শুরু করলাম, ঠিক আছে? আপাতত
হুম হুম খাও।
হুম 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 খাও,
এটা হয়তো এমনি কাঁচা লঙ্কা চিড়ে করেছে, কোনো কিছু দিইনি, কাঁচা মশলা ছাড়া।
মশলা ছাড়া পাঁচ ফোড়ন। এই যে খেয়েছে দেখো, অর্ধেক অর্ধেক খেয়েছে আর অর্ধেক অর্ধেক রেখে দিয়েছে আমার জন্য। বলছে তুমি তো খাবে। আমি বলছি আমার মা কি আমার জন্য রান্না করেনি, শুধু তোমার জন্যই করেছে? বলছে না আমি কি এত খেতে পারবো, তোমার জন্য রেখে দিচ্ছি, তুমি এগুলো খাবে। এদিকে মিষ্টি রেখেছি, আমটা এখনো ছইনি, এদিকে স্যালাড রেখে দিয়েছে, চাটনি ভাজা টাজাও রেখে দিয়েছে, ওখানে মাংস রেখেছে, মাছ রেখেছে, ডাল রেখেছে। তাহলে ভাবো।
আমি তো পেটুক জামাই না। আসল কথা বলেছে
ও এই দই মিষ্টিটা খেয়ে মাছের মাথা খাবে?
না মাছের মাথাটা বললো পরে খাবো।
মুড়ো পরে খাবো, এখন আর খাবো না।
হ্যাঁ একটু ওটা রসিয়ে কষিয়ে পরে একটুখানি খাবে, এখন খাবে না, ওই জন্য।
ওটা ওটা মাথা বলে মুড়ো মাছের।
হ্যাঁ মাছের মুড়ো, হ্যাঁ। যাই হোক চলো, ওর মতন ওর যতটুকু লাগবে ও ততটুকু খেয়েছে। এবার আমি এখানে খেতে বসবো, মাকে বলবো ও মা এর মধ্যেই আমাকে দিয়ে দিও, আর তুমি নিয়ে আসো, নিয়ে একসাথে এখানেই বসে যাই, ঠিক আছে? আর এইদিকে আমাদের এদিকে দেখো আমাদের আর একজন, এই যে ম্যাও ম্যাও, কি খাবে তুমি? হ্যাঁ, ওকে একটু খেতে দিয়েছিলাম, ও খেটে এই যে এখানটায় সানের এখানটায় শুয়ে রয়েছে। আবার ওই যে কাটা টাটা সবকিছু হয়েছে, সেইগুলো দিয়ে আবার ওকে দেওয়া হবে। যাই হোক চলো বন্ধুরা, খেয়ে টেয়ে নিই, দুপুরবেলা একটু রেস্ট নেবো, পরে ফিরে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো, পরে বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে ছটা কুড়ি।
এদিকে তাকিয়ে লাভ নেই ক্যামেরার দিকে।
তো হঠাৎ করেই একটু বেরোনো, মানে ভেবেছিলাম আজকে বেরোবো না, কালকে বেরোবো। কালকে যেহেতু আমাদের একটু সকালের দিকে বেরোনো রয়েছে, তো তোমাদের দাদাভাই বললো যে না, কাল সকালবেলায় এতগুলো কাজ আমি সামলাতে পারবো না, তাহলে চলো এখনই যাই। তো ষষ্ঠী খেতে তো এসছি, তো ষষ্ঠীতে তো মা বাবাকে কিছু দেওয়া হয়নি, আমি কিছু নিয়েও আসিনি। তো ভাবছিলাম যে জামা কাপড় দেবো, তারপর ভাবলাম যে না, পয়লা বৈশাখেও জামা কাপড় দিয়েছি, পুজোতেও দিই, তো ষষ্ঠীতে নয় অন্য কিছুই থাক। আর না, আমি চেষ্টা করি সবসময় ষষ্ঠীতে এমন কিছু দিতে যেটা কাজে লাগবে। একবার ফোন দিয়েছিলাম, একবার হচ্ছে ফ্যান দিয়েছিলাম, তো এইগুলোই আমি দিই।
প্যান্ট
তো এবছরও একটা জিনিস আমি চুজ করেছি, তো সেই জিনিসটাই দেবো। আবার মা হচ্ছে টাকা দিয়ে দিয়েছে, মা বললো যে কিছু কিনে নিস, জামা কাপড় বা কিছু কিনে নিস।
দেখি সরো।
তো আমিও জামা কাপড় কিনবো না, আমিও একটা কাজের জিনিস কিনবো, কারণ জামা কাপড় তো প্রচুর আছে, তো যে জিনিসটা আমাদের খুব দরকার। তো মা বললো টাকা দিলাম, যা খুশি কেন। তো তার জন্যই আমরা দুজন মিলে এখন বেরোচ্ছি। তো
কে টাকা দিল? কার টাকা?
এ মা বলছে কি আমি টাকা পেয়ে গেছি, বলছে কি আমি টাকা টাকা পেয়ে গেছি, আমি আর তোমাকে চিনি না, এরকম বলছে।
এটা তো জামাই ষষ্ঠীর টাকা, এটা তো আমার, এটা তো আমার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক চলো আমরা একটুখানি বেরোই, ঘুরে আসি। আর একটা জিনিস তোমাদের বলবো, আমি যখনই কোথাও যাব হাত দেখবে আমার খালি থাকে, নেল পালিশ পরতে ভুলে যায়। তো এখন মনে পড়লো, মানে সাজুগুজু করার পর মনে পড়লো হাতটা খালি খালি, তো দেখো এই যে নেল পালিশ পরে নিয়েছি। এরকমই হয় জানো তো, ভুলে যায়। রেডি?
আমি তো রেডি। আমার জিন্সের প্যান্টটা কোথায় বলতো?
হুম, ও মা গেলাম তাহলে, চলো তাহলে। হ্যাঁ হ্যাঁ,
জিন্সের প্যান্টটা কোথায় আমার?
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ।
রুমালটা নিয়ে নিয়ে।
তো বন্ধুরা চলে এসেছি রানাঘাট বাজারে, আর এসেছি হচ্ছে একটা ইলেকট্রনিক্সের দোকানে। তো এই যে দেখছে, আর নেওয়া হচ্ছে হচ্ছে মানে মা যেটা আমাদের দেবে হচ্ছে আয়রন, মানে ইস্ত্রি যেটাকে বলে, তো ওটাই দেখা হচ্ছে। আর মায়ের জন্য নেবো হচ্ছে চার্জার লাইট। তো এখানেই দেখছি দুটো জিনিস পেয়ে যাব, তো আর অন্য কোথাও না গিয়ে এখান থেকেই দুটো ভাবছি নিয়ে নেবো। তো চলো, আমি তো অত বুঝি না, আমার বর দেখুক। চলো ব্যাক ক্যামেরা করি, করে তোমাদের দেখাচ্ছি।
সব শ্বশুর শাশুড়িদের ইচ্ছা যে তার জামাই ভালো হোক, তার জামাই যেন ভালো থাকে, এমনকি তার সব ইচ্ছের দিকে প্রায়োরিটি দেওয়া হয়, তাকে অনেকটা মাথায় করে রাখা হয় যাতে সে ভালো থাকলে, তাকে যদি আমরা খুব ভালোবাসি তাহলে আমার মেয়েটাও ভালো থাকবে। এটাই সব মেয়ের মা বাবার চিন্তাভাবনা যে না, তার জামাইকে সব সময় মাথায় করে রাখা হবে। আমার বরের অনেক দিনের ইচ্ছে ছিল একটা ইস্ত্রি কিনবে ভালো দেখে, কারণ ও প্রচণ্ড আয়রন করে জামা পরতে পছন্দ করে। তো আমাদের একটা ইস্ত্রি খুব দরকার ছিল। অনেক কিছুই আমাদের সংসারে দরকার, কিন্তু আমরা কিনি না বা এক্সট্রা কোনো খরচ করতে চাই না। তো যাই হোক, মা বাবার টাকাটা দিয়ে ষষ্ঠীর এই উপহারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো কোন জিনিসটা নিয়েছি সেটা অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে চার্জার লাইট দেখা হচ্ছে, যেটা আমার মায়ের জন্য। তো মা বাবাকে চার্জার লাইট গিফট করব, যেটা ওরা অন্ধকারে এটা জ্বালাবে আর আমাদের কথা মনে পড়বে, তাই না বলো? তো যাই হোক, অনেক কটা দেখা হচ্ছে, তো দেখি এর মধ্যে কোনটা চুজ করা হয়, তারপর তোমাদের বলছি।
তো আমরা যে জিনিসটা নিতে এসেছি নেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
হয়
এই যে এখানে রয়েছে দুটো জিনিস, বাড়িতে গিয়ে দেখাবো। তো বলো, একটু একটু ইয়ে আসতে দাও, নাহলে আমার কপিরাইট আসবে। বলো, তোমার দোকানের নাম বলে দাও।
সিনহা ইলেকট্রনিক্স।
আমি চৌরঙ্গি মোড়ের এখানে।
আমার এক ছোট্ট দিদি ভাই এসছেন আমার কাছে দুটো একটা জিনিস নিতে।
তো তোমরা যদি চাও, তোমরা রানাঘাট থেকে তো অনেকে ব্লগ দেখো, এখান থেকে নিতে পারো, ঠিক আছে। তো আমরা দুটো জিনিস নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। আর ওই যে আমার বর ওদিকে পেমেন্ট করছে, ঠিক আছে।
এই নামে আছে তো,
কি নামে দিয়েছে গো? শঙ্কর সিনহা। হ্যাঁ।
চলো এবার বাড়ি যাচ্ছি, কেনাকাটা হয়ে গেছে। এটা ওষুধের দোকানে দরকার ছিল, সেটাও মিটে গেছে। আর হাওয়া উঠেছে জানো তো, ভয় লাগছে এই ঝড়ের মধ্যে, অনেক বছর পড়ি না, তো যদি আবার ঝড় উঠে যায়, হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাইরে রীতিমতন বৃষ্টি, মানে আমরা আস্তে আস্তে বৃষ্টি শুরু হলো, আর হচ্ছে হাওয়া উঠেছে অনেকটা। তো ভিজিনি, টোটো করে গেছি, টোটো করে এসেছি, খুব একটা বেশি দেরি হয়নি, এক ঘন্টার মধ্যে চলে এসেছি।
চিন্তা করছি সেটাই, ঝড় উঠলো।
আমরা যখন মানে কিনে বেরিয়েছি তখনই দেখি হাওয়া উঠে গেছে। যাই হোক, এই যে দুখানা জিনিস কিনে এনেছি, তাও তুমি খুলে টুলে দেখাও।
দেখো তুমি দেখো,
না মায়ের টাকা মাকে দাও। এ দেখো এসে চেঞ্জ করে ফেলেছে, দেখো তাহলে। ও বলছে আমার গরম লেগে গেছে। এই যে খুশি দাও, খোলো, খুলে দেখাও।
খোলো তুমি, হ্যাঁ চার্জে বসেই দাও একবার,
যেন আজকে কারেন্টটা যায় তাহলে হচ্ছে এটা উদ্বোধন হবে।
এটাই কাজে
গত বছর মা কিন্তু আমাকে চার্জার লাইট দিয়েছিল।
এইটা হচ্ছে গলার লকেট,
হ্যাঁ এটা খোলো।
কাটতে রেখেছি তো আমার কাছে,
এই তার মার কোথায় গো? তার টার গুলো,
ভেতরে থাকে, এর ভেতরে
তার টার তো দেখে আনলাম না,
এর মধ্যে আছে তাহলে না তো, হ্যাঁ আছে, এর মধ্যে আছে।
আছে? চা বাবা, ভয় লেগে গেছিল।
থাকবে তো বটেই, না থাকবে তো বটেই।
আমাদেরটাই হচ্ছে তলায়, জানো তো মা, তারটা এর সাথে সেট করা, শুধু তলার মধ্যে ঢুকিয়ে দিতে হয়, আর এটার যে কটটা আলাদা। যাই হোক, এই যে মায়ের ষষ্ঠীর গিফট, আর আমাদের গিফটটাও খুলে দেখি দাও। এটা আমাদের খুব কাজের একটা জিনিস হয়েছে জানো তো। এটা খোলো, খুলে দেখো এটা।
কেন?
হ্যাঁ এই তো, যত ঘোরাবো তত বাড়বে। এই যে খোলো পুরোটা, ভালো হয়েছে মা।
ভালো গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ এক বছর। এই দুটোরই কিন্তু বিলটা তোমার কাছে রেখে দিও, বিল দিয়েছে তো, দুটোরই বিল তোমার কাছে রেখে দিও।
একটা কাগজ।
এই যে উষার স্ত্রী, আমাদের খুব কাজের একটা জিনিস আছে। কালারটা দেখো আকাশি কালার, এই যে একটা ব্লু কালার দেখেছিলাম, আমি বললাম না আকাশি কালারটা না, আকাশি কালারটা ভালো লাগে। পছন্দ হয়েছে তো মা?
তবে চার্জ দিয়ে ইয়ে ইস্ত্রি করতে করতে আর কোথাও রেখে দিও না,
চার্জ নেই।
না আমি করবো না তো ও করবে, আমার এসব জিনিসে ভয় লাগে, আমি করবো না।
তাহলে যাবে যাবে বার। হ্যাঁ, খুব সাবধান।
যাই হোক, দেখে নিলে আমাদের ষষ্ঠীর গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
ভালো।
আমার আমার তো খুব পছন্দ হয়েছে, কাজের একটা জিনিস হয়েছে, আর মায়েরও জিনিসটা খুব কাজের লেগে, মানে কাজের জিনিস। মা যখন ওটা জ্বালাবে আমাদের কথা মনে পড়বে, আর আমরা যখন এটা কাজ করব তখন মায়ের কথা মনে পড়বে। যাই হোক, এই তো ব্যাপার। আর হ্যাঁ, বাবা এখনো আসেনি, বাবা হয়তো আরো দুদিন হয়তো লাগবে, আমাদের সাথে আর হয়তো দেখা হবে না। বাবা তাই বলছে যে রবিবার পর্যন্ত থেকে যা। আমি বললাম না বাবা, রবিবার পর্যন্ত থাকা যাবে না, কারণ মিস্ত্রিদের বলাও আছে, ওরাও আবার কাজে আসবে, ওই জন্যে আমরা তো আগামীকাল চলে যাব, তো আর হয়তো বাবার সাথে দেখা হবে না। তো যাই হোক, চলো ব্লগটা কেমন লাগলো, ষষ্ঠীর ব্লগটা তোমরা কেমন এনজয় করলে জানিও। আর প্রতি বছর আমি একাই ষষ্ঠী পালন করি বাড়িতে এসে, আমি আর আমার বর, কারণ আমার দিদি জামাইবাবু এখন আসে না, অনেক বছর হয়ে গেছে। তারপর ওদের বাড়িতে পুজো টুজো এগুলো হয়, তো ওই জন্যে তার মধ্যে নিরামিষ খায়, ওদের ষষ্ঠীর ব্যাপারটা খুব একটু রিচুয়ালসগুলো খুব মানে, তো ওই জন্যে ও আর এই দিনগুলোয় আসে না। পরে মানে আমাদের যেহেতু ষষ্ঠীর কোনো নিয়ম টিয়ম নেই, তো শুধু খাওয়া দাওয়া, তো ওই জন্যে দিদি পরে এসে মানে দুদিন থেকে যায়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা।